রহমান রহিম। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে আপনাদের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আপনারা সবাই জানেন আমার একটি চ্যানেল আছে, চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center. আমার চ্যানেলকে দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। তাই বিষয় মামা আপনারা আপনারা অবগত আছেন আমার এই গাড়িগুলো, আপনারা সবাই জানেন আমার এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠাই, সেই গাড়ি কাথে পাঠাই, এসে পরিবহনে পাঠাই, সুন্দরবনে পাঠাই, এজারে পাঠাই। অবশ্যই আপনারা খেয়াল করছেন আমি যে গাড়িগুলো বিক্রি করি এই গাড়িগুলো যেনারা আমার শোরুমে আসে, আমার ওয়াল বাংলাদেশ থেকে যে যে জেলার থেকে আসে, যে থানার থেকে আসে, আপনাদের মাঝে আমি তুলে ধরি সাক্ষাৎকার। তাই আসুন আপনাদের মাঝে আজকে দেখতে পারছেন ওয়ান থার্টি ফাইভ একশো পঁয়ত্রিশ সিসি হাইড্রোলিক এককালীন নাম্বার। এই গাড়িগুলো আর পাওয়া যায় না, ব্যান হয়ে গেছে। আমরা কিনে বেচা করি, আমার কাছে যেমন কাল একটি গাড়ি কিনে উনি ওয়ালটার করছে। তাই বিষয় ভালো করে দেখবেন। আপনার মাঝে আজকে চার চারটি গাড়ি আপনাদের মাঝে আজকে আমি ভিউ ব্লক করছি। তাই দেখবেন, প্রথমে দেখবেন ওয়ান থার্টি ফাইভ একশো পঁয়ত্রিশ সিসি, তারপরে দেখবেন হুন্ডাই কোম্পানির সিডাই গাড়ি সিলভার কালার, তারপরে দেখবেন একটা ওয়াং গাড়ি অবশ্যই হলুদ কালার অ্যানালগ নাম্বার এককালীন জমা, তারপরে দেখবেন আপনার ডান পাশে লাল কালার একে বলে জেম্পো, এটা হলে ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি। এখন ঘটনা হলে শোরুমে দাম কমে গেছে, বাজার খারাপ হয়ে গেছে, সেকেন্ড হ্যান্ড গাড়ির চাহিদা কম। আসুন সীমিত দাম, কম দাম দিয়ে দিব, আপনারা কেনার অবশ্যই যেনারা কিনবেন আমার ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমার কাছে আসবেন, নেবেন। তাই আসুন আপনাদের মাঝে ওয়ান থার্টি ফাইভ গাড়িটা কত কিলো চললো, কি অবস্থায় থাকলো, কি কন্ডিশন আপনাদের মাঝে আমি তুলে ধরব। তাই আসুন, সীমিত সময় সীমিত দাম, চলে আসবেন, আসে গাড়িটা দেখে শুনেলে চলে যাবেন। আগে বলছি নওগাঁয়ের নাম্বার ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন মামা। প্যালেন কভার নিখুঁত, সিগন্যাল নিখুঁত, টায়ার ভালো আছে, রিং স্যালেন্সার একই বলে ওয়ান থার্টি ফাইভ, একশো পঁয়ত্রিশ সিসি গাড়ি ভালো আছে মামা, একশো একশো আছে। কাছে আসবেন, আসে দেখে শুনে নিয়ে যাবেন। ফুল ফ্রেশ কয় কি, এটা হাইড্রোলিক। আমার কাছে গাড়ি ছিল, অবশ্যই হাইড্রোলিক ছাড়া বিক্রি হয়ে গেছে। একটি করে গাড়ি আবার শোরুমে থাকে, কোনো ছালা ফাটা ভাঙ্গা চুরো কোনো কিছুই নাই মামা। একশো একশো গাড়ি আছে, দেখলেও বুঝতে পারবেন। মাঠঘাট একটু আনার দাগ আছে, মানে লওয়া লাগবে, না মারলে কিছু নাই। টায়ার আছে মারে, পুরান টায়ার, সাত কাঠ টায়ার আছে, এখনও আমরা বদলা বদলি কোনো কিছুই করি নাই। আপনি যদি পারেন বদলে নেবেন, সমস্যা নেই মামা। আমার ছেলে পেলে খালি মোবাইল টেপে মোবাইল টেপে, তিনটে লোক আছে খালি মোবাইল টেপে দেখেন দাগ এনে মোসনার চকচকা হলো, বুঝছেন? এরা কি যে পাশে দে বোঝেন না, খালি দেখে দেখ দেখুক আর যাই করুক, সমস্যা নাই, টেনশন নাই। আপনি আসবেন, কাছে আসবেন, দেখে শুনে নেবেন। আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center, Abul Mama Bike Center. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন মামা। তাই আসুন, গাড়িটা ভালো আছে, ফুল ফ্রেশ, দেখে শুনে নেবেন, সমস্যা নাই মামা। কাছে আসে নিলে মজা পাবেন, তাই বিষয় মামা। ভালো আছে মামা, সুন্দর আছে, তাই আসবেন। সারিঘাট, প্যানেল কভার, সিগনাল সব কিছুই ভালো আছে মামা। তাই আসুন, নওগাঁয়ের নাম্বার এগারো পনেরো চোদ্দো, ভালো করে দেখবেন, এগারো পনেরো চোদ্দো, এককালীন নাম্বার, অ্যানালগ নাম্বার, সেকেন্ড পার্টির থেকে গাড়ি নেওয়া আছে। আপনি যদি কোন নাম ট্রান্সফার করব অবশ্যই করে দেব। তাই আসুন মামা, মিটারটা আপনাদের মাঝে তুলে ধরি। গাড়ি আমি যা পাচ্ছি তাই, আমি মিটারত হাত দেইনি। যদি আমি যদি আমি মিটারত কোনো হাত দেই আমার ব্যবসা ধ্বংস হয়ে যাবে। আমি যা পাচ্ছি আমি তাই। আমার গাড়িতে এখন মিটার দাদা আছে একুশ হাজার উনপঞ্চাশ কিলো, একুশ হাজার উনপঞ্চাশ কিলো তিন পয়েন্ট যা আছে মামা হাতে তাই যাবে আপনার কাছে। এখন গাড়িটা আমি স্টার্ট করে দেখাম। আমি সত্য কথা বললাম, আমি যদি কোনো আমি কোনো কাজ কাম।
আমি আবার বলছি, গাড়ি যদি আমি কোনো মিটার হাত দিয়ে থাকি আমার ব্যবসা ধ্বংস হয়। আমি সত্য কথা বললাম। আমি কোনো চিটিং ফিটিং বাটপারি আমি চাই না, আমি করব না। আমি হালাল পথে থাকতে চাই, হালাল পথে খেতে চাই, এটাই আমার জীবনের সাধন। ভালো করে দেখবেন, এদের গাড়িটা স্টার্ট দিচ্ছি মামা, দেখবেন সাউন্ড দেখবেন, বাসির সাউন্ড একশো একশো আছে মামা। তেল তুলবেন, মোবাইল তুলবেন আর চালাবেন। তাই আসুন, আপনাদের মাঝে আমি সাউন্ড শোনালাম, দেখালাম, ভালো লাগলে আসবেন। তাই বিষয় মামা, আমি গাড়ির রেটটা আমি দিতে পারি, আমি সাথী পারি, আপনি বলতেই পারেন, সমস্যা নাই। তাই বিষয় মামা আসবেন, কাছে আসে দেখে শুনে নেবেন। তাই আমার মামারা অবশ্যই ওয়ান থার্টি ফাইভ ভ্যান গাড়ি, কোনো শিলা ফাটা ভাঙ্গা চুরো একশো একশো নিখুঁত আছে। তাই আসুন। তাই মামা আপনাদের মাঝে আমি গাড়ির রেটটা দিলাম। আমার চাওয়া দাম ছাপ্পান্ন হাজার পাঁচশো, চাওয়া দাম এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো। ভুল করে খালি ছাপ্পান্ন করলে পাগলা হয়ে দেবে। এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো। যদি বলেন কেউ যে বেশি, আমার কাছে গাড়ি আছে এখনও দিতে পারবো, খালি আশি হাজার, বিরানব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ, এক লাখ পঁচিশ তিরিশ অ্যাভেলেবেল আমার কাছে গাড়ি আছে। আমি যে গাড়িটা ফ্রেশ, ফুল ফ্রেশ থাকে, ভালো লাগে, আমি ওই গাড়িটাই কিনি, আর জঙ্গল গাড়ি আমি কিনি না। আপনি আসবেন, আশি হাজার গাড়ি দিতে না পারলে আমি আবুল চুরি হাতত দিয়ে ঘুরবো। আবার কথাটা বলে দিলাম, হাইড্রোলিক গাড়ি আমি আপনাকে দেব আশি হাজার টাকা দিয়ে, না দিলে আমি আবুল মা আবুল চুরি হাতত দিয়ে ঘুরবো। কবেন যে এটা এত দাম কেন, এই গাড়ির দাম কেন? ভালো মন্দ মিষ্টি বহুত প্রকারের আছে, আপনি যাচাই করে নেবেন, ভালো করে মাথায় রাখবেন। এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো একদম আপনাকে বলিনি সাহেব, আপনি আসবেন দেখে শুনে দরদাম করে আপনি নেবেন, ভালো হলে নেবেন, খারাপ হলে নেবেন না, নিলেও খুশি, না নিলেও খুশি। তাই বলে এখন আপনাদের মাঝে রেটটা বলে দিছি, কন্ডিশন দেখাচ্ছি, সব কিছুই তুলে ধরছি। খালি ছবি চাই, ছবি চাই, ছবি চাই। আমি ভিডিও করে দেখালাম সুন্দর করে, খালি কয় ছবি দেন। ছবি কি করবে, ছবিতে আমি সব কিছু দেখালাম, একটাই কয় অত দূর আমি বুঝি না, কম বুঝি, আমি ক্ষুদ্র মানুষ, আমি গরিব মানুষ, আমি যা হাতে পাচ্ছি আপনার মাঝে আমি তুলে ধরলাম। এই বলে অনেক কথাবার্তায় বললাম, আমার ভুল ত্রুটি হলে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। তাই আসুন, আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, আজকে চার চারটি গাড়ি বলছি, এরপরে সিরিয়াল আপনি দেখবেন, ভালো লাগবে, সুন্দর লাগবে। তাই আসুন, মামা এটার বেলায় শেষ, এই বেলায় একটার মধ্যেই তো দেবা নাকি? হ্যাঁ একটাই দেওয়া নম্বর, ঠিক আছে। আপনারা দেখবেন শর্টকাটে আমি করে দেই, হালকা করে দেই। হ্যাঁ
আজ বৃহস্পতিবার লাই।
আচ্ছা হোক, সমস্যা। সুন্দর অরিজিনাল মেড ইন জাপান, ভালো আছে, সুন্দর আছে মামা। এটা বলে সিডিআই, একশো একশো গাড়ি আছে। আজকে পানির দামে সীমিত দাম, চলে আসবেন নেবেন, সব ভালো আছে। গাড়ির কাছে খারাপ হলে গাড়ি স্টার্ট হয়, পাঁচ বছর পরে ছয় মাস পরে ঠোকা দেবেন গাড়ি আমার স্টার্ট হবে। আমি স্টার্ট দিয়ে দেখাবো তো আপনি, না দেখালে গাড়ি নেবেন না আসেন। তাই আসুন, যাকে যাও সুন্দর করে দেখাও, ভালো করে দেখাও মামা করুক, শর্ট টাইমের মধ্যে এক ভিডিওর মধ্যে তুলে দাও। এই যে মামা চেন কভার আমি লাগাচ্ছি, যা কিছু আছে অরিজিনাল সাথে, ভালো আছে মামা, ভালো আছে। আসুন নাম্বারটা বগুড়ার সুন্দর করে দেখবেন, জিরো টু তেরো চুরানব্বই, ভালো করে দেখবেন বগুড়ার নাম্বার জিরো টু তেরো চুরাশি চুরানব্বই, ভালো আছে। গাড়িটা স্টার্ট করে দেখাই, সাউন্ড দেখাই, ভালো লাগবে, সুন্দর লাগবে মামা। গাড়ির ঠোকা দিলে গাড়ি স্টার্ট হয়। তাই আসুন একটি আর একটা ওয়ান গাড়ি আপনাদের মাঝে তুলে ধরবো, সুন্দর করে দেখবেন, ভালো করে দেখবেন, সব পানির দামে। ওদের সিডের রেট দিলাম পুষ্পান্ন হাজার পাঁচশো টাকা, এমনি পাঁচশো কয় পাঁচশো কেউ আমাকে দেয় না, আপনি পুষ্পান্ন হাজার দিলে যাবেন। তারপরে যদি কারু টাকা শর্ট মট থাকে, ব্যাকি লাগলে আমার কাছে এসে নিয়ে দেন, সমস্যা নাই, চলে আমাকে দিন টাকা। তাই আসুন সিগন্যাল দেখবেন, প্যানেল কভার, কেরিয়ার, সকাপ একশো একশো আছে, কি বলে ওয়ান গাড়ি একটা গাড়ি লাখের ওপর পরে তিন ভাগের এক ভাগের থেকেও কম নেবো, বোঝেন না? খালি কন্ট্রোল আর পানির দমে আজকে গাড়ি দিচ্ছি বাবা। এই যে ওয়াং ইঞ্জিল একশো একশো, নাম্বারের টাকাতে গাড়ি বেচিচ্ছে এখন, বোঝেন না, কেউ নেয় না, কাতি মাস পড়ে গেছে আজ তিন দিন। তাই দেখবেন ফুল ফ্রেশ গাড়ি আছে, টায়ার টিউব একশো একশো, ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন মামা। কি দেখাম, এর আগে দিছিলাম তো ভিডিও, খালি দাম কম কয়, আরও কমে দেন, মানুষের কম কয় তার থেকেও কম দিয়ে দেন, বুঝছেন? তাই আসুন গাড়িটা একটু স্টার্ট করে দেখাও তো, ঠোকা দাও তো। তাই আসুন শাড়ি গাড় সব কিছু ভালো, তুমি খালি দৌড়াচ্ছ কম, এটা হলো। তাই দেখবেন বগুড়ার নাম্বার, দাঁড়াও একটু, বগুড়ার নাম্বার ভালো করে দেখবেন, এগারো পঁচিশ উনষাট, এগারো পঁচিশ উনষাট নাম্বারের টাকাতে গাড়ি দেবো। একটা ঠোকা দাও, মিটারটা দেখাও, কিলো দেখে গাড়ি কিনলে ঠোকে যাবে। এটি কি হয় আছে সত্তর হাজার এলে মারো, বোঝে না, জানে না, শোনে না, গাড়ি চালায়নি, পুঁজি ঠোকায় যদি স্টার্ট ডবল টাকা এনে দেবো আপনি।
ভালো করে দেখবেন, একশো একশো আছে সাউন্ড, কলজা বরাবর মামা, কলজা বরাবর সাউন্ড আছে। সিটের সমস্যা ছিল, কালকে আমি চ্যালেঞ্জ করে আনতে আমি বদলে নিয়ে আসছি মামা। তাই বিষয় শর্ট টাইমের মধ্যে করে দেন। গাড়ি মিটার দেখাচ্ছ মামা, গ্রোথ মিটার একশো একশো মিটার আছে মামা। এই গাড়ি কিনতে ভুল করেন না, অবশ্যই ভুল করলে সমস্যা মামা, একশো একশো আছে। তাই আসুন, এই গাড়িটার দাম দিলাম সীমিত দাম তিরিশ হাজার পাঁচশো টাকা। গাড়ির দাম, নাম্বারের দাম পঁচিশ হাজার, গাড়ির দাম সাড়ে পাঁচ হাজার। মাথায় রাখবেন, গাড়ি নাম্বার করতে লাগে পঁচিশ হাজার। ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি কিন্তু, ওয়ান গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি, গাড়ির গাড়ির দাম সাড়ে পাঁচ হাজার, নাম্বারের দাম পঁচিশ হাজার, এই মিলে তিরিশ হাজার পাঁচশো। তাই আসুন, আবার চলে আসুন জেম্পু গাড়ির আরও নাম্বার শুদ্ধ, এটা আরও পানির দামে দাম দেবো আজকে, বোঝো না? তাই আসুন ভালো করে দেখবেন, স্যালেন্সার আছে একশো একশো, এই যে ভালো আছে মামা, সুন্দর আছে, রং খারাপ ছিল আমি নিজেই রং করছি। আপনি ব্লু বুকের সঙ্গে আপনি মিল করে নেবেন, আপনি মিল করে নেবেন, টেনশন সমস্যা নাই মামা। এটাও আমি স্টার্ট করে দেখাম, স্টার্ট ছাড়া গাড়ি দেখাবো না। তাহলে একটা গাড়ির দাম নাম্বার পরে পঁচিশ হাজার, আমি রেট দিলাম, আগে বেশি দিয়েছিলাম, এখন কম দেবো। অবশ্যই মন খারাপের কোনো কিছুই নাই, আপনি আমার সাথে দাম করে নেবেন। সুন্দর আছে, ভালো আছে। তাই আসুন গাড়িটা স্টার্ট করে দেখানোর দরকার, নাম্বারটা বলে দেই শর্ট টাইমের মধ্যে। ওটা হলো বুড়নি, ওটা হলো বাপ, এগুলো হলো বাপ মা ভাই চাচা তো ফুফাতো, এগুলো সব বোঝেন না। আসুন গাড়ির নাম্বারটা বগুড়ার এগারো সাতাশ দশ, এগারো সাতাশ দশ, সুন্দর নাম্বার, ভালো নাম্বার, নাম্বারের টাকা। আসুন স্টার্ট করুন, একটা সাউন্ডটা দেখে দেই, দেখি আমার মেহেদি মামা আসো, তুমি গাড়িটা একটু স্টার্ট করে দাও, তুমি গাড়ি যেহেতু এটা চালাও কিভাবে বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, পিক আপ টানে। আরো কি দেখানো, দেখানোর কোনো কিছুই নাই, গাড়ি বন্ধ হবার লাই মনে করেন যে এক চার যে বারো মাস টেনশন কুচুর কিছুই নাই। তাই আসুন আজকে খালি জোড়া সুন্দর সুন্দর, এটা বললাম তিরিশ হাজার পাঁচশো, এই গাড়িটারও দাম বললাম তিরিশ হাজার পাঁচশো। এখন দেওয়ার টাইমে যদি কন আমার কাছে নাই পাঁচশো নাই এক হাজার, আমার এই তবিল সমস্যা নাই, আমি আবুল বেঁচে আছি, বাকি নিয়ে যাবেন, দুই চার হাজার শর্ট থাকলে পরবর্তী দিবেন, কাগজ আমি তোমার গাড়ি আপনি নিয়ে যাবেন। তাই আসুন আপনাদের মাঝে অনেকগুলো কথাবার্তাই বললাম। এই গাড়ির দাম দিলাম তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো, পঁচপান্ন হাজার পাঁচশো। তারপরেও দেখবেন ওয়ান থার্টি ফাইভ, একশো একশো দেখছেন, একই বলে ওয়ান থার্টি ফাইভ, একই বলে একশো পঁয়ত্রিশ সিসি ডিসকভার লাস্ট মডেল গাড়ি। এই গাড়িগুলো ব্যান হয়ে গেছে, মানে এই গাড়িগুলো আর পাওয়া যায় না। তাই আসুন সুন্দর করে আর কি বলা বক্তব্য দেব, বলা বক্তব্য আর দরকার নাই মামা, মেলা দিছি বলা বক্তব্য।
একটাই অনুরোধ, যেনারা গাড়ি কিনবেন সীমিত সময়, আমার ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকবে, ভুল করবেন না। আবুল মামার সাথে যোগাযোগ কন্ট্যাক্ট করবেন, আশা লাগবে না সাহেব। আপনি ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, আপনি নাম্বার দেবেন, গাড়ি আপনার কাছে চলে যাবে, টাকা ওখানে দেবেন। আমি একটা কথা বলে দিছি যে যদি আপনি ভয় করেন আমাকে বায়না দেবেন। বায়না না হলে একটা জিনিস হয় না, বায়না না করলে একটা জিনিস কি হয়, হয় না, মাথায় রাখবেন। বায়না করবেন, ওই জিনিসটা আপনার দুদিন পরে, চার দিন পরে, দশ দিন পরে নেবেন। আমার কাছে গাড়ি নেওয়া আছে, বাইরে থেকে বায়না করছে এক মাস, দেড় মাস, দুই মাস, আমি রাখছি, তার সম্মান সহিতে দায়িত্ব করে তার বাসায় পৌঁছে দিয়াচ্ছি। আবার গাড়ি ভাড়া দিয়ে এসে পরিবহনে অবশ্যই আমি তার কাছে পৌঁছে দেবো। মামা, মন খারাপের কিছুই নাই, আমি গরিব মানুষ, আমি ক্ষুদ্র মানুষ, আমার কথায় অনেক টাইমে ভুল ত্রুটি হতে পারে, আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করবেন। তাই বলে আমি অনেক কথাই বললাম, আমার যদি ভুল ভ্রান্তি হয় নিজ গুণে ক্ষমা করবেন। তাই বলে আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন। আসসালামু আলাইকুম। প্রতিদিন আমি আসি আপনাদের সঙ্গে, কিন্তু একবারে যাইনি, আবার আগামীতে কাল দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ, ধন্যবাদ।